আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে দুই হাজার টাকার একটা ফাটাফাটি একটা অফার থাকবে, ভিডিওটা কেউ মিস করবেন না। শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই যে সবাই দিব। আজকে দুই হাজার টাকা করে অফার, যেটা শেষ হয়ে যাবে দিতে পারবো না। অনেক দামি দামি কোয়ালিটি এবং ব্র্যান্ডের শাড়িগুলো আছে। প্রথমে আমাদের ঠিকানা দেখেন, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city চৌত্রিশ নম্বর শোরুম, দ্বিতীয় তলা চলে আসবেন, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। তো ফ্রেন্ডস আমি প্রথমে এই শাড়িটা দেখাচ্ছি, দেখেন এটা হলো অ্যান্টিক জরির উপরে, একটু কাছে আসেন, অ্যান্টিক্সের কাজের উপরে, অনেক এত কাছে না, এই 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 যে এই এরকম করে ক্যামেরা রাখবেন। অনেক সুন্দর একটা অ্যান্টিক্সের কাজের উপরে আমি এই যে খুলতেছি নতুন শাড়ি, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কিন্তু শাড়িটা, একদম এই প্রথম খুলতেছি ফ্রেন্ডস শাড়িটা অ্যান্টিক জরির উপরে, পুরো অল ওভার কাজটা কিন্তু এরকম আসবে। এটা হলো আপনার গোল্ডেন কালারের উপরে অল ওভার কাজটা এটা আসবে, স্টোন ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি। আর কুচিটা ফুল অল ওভার কুচিটা, আমি একটা শাড়ি ফুল ডিটেলস দেখাই দিচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। ফুল কুচিটা কিন্তু ফ্রেন্ডস এই যে এটা ফুল অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা দেখা দাও। আর এই শাড়িটার ব্লাউজ পিসটা হবে এই যে, ব্লাউজ পিসটা হবে এরকম, এই যে এরকম, এখান থেকে দুইটা হাতা পিঠে যাবে। তো আমি জাস্ট এখন কালারগুলো আপনাদের দেখায় দিই। অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক ফাইন একটা আঙুর কালার খুলতেছি, জাস্ট দেখেন একটু। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর পার্টি ওয়্যার হবে, অ্যান্টিক্স জরির উপরে, চমৎকার। কালারটাও কিন্তু নাইস, শাড়িটাও চমৎকার, কালারটাও কিন্তু নাইস। এই যে অল ওভার কুচি, আর ব্লাউজ পিস তো আমি আপনাদের দেখাই দিছি, ওরকম ব্লাউজ পিস হবে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এইটাও নাইস, কালারগুলো sober sober colour, sober sober colour, অনেক গর্জিয়াস হবে কিন্তু শাড়িগুলো, অনেক গর্জিয়াস হবে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি। আর এই যে ফুল অল ওভার কুচি, অল ওভার কুচিটা এটা সুন্দর, ব্লাউজ পিস পরা সাইকেল। তো ফ্রেন্ডস এইটা আছে ডিপ জাম কালারের উপরে, এটা আছে জাম কালারের উপরে, অনেক সুন্দর শাড়ি, দেখেন fine fantastic, all over sari এরকম। এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ফাইন কালার, অ্যান্টিক্স জরির উপরে। হুম আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি অল ওভার কাজ। তো ফ্রেন্ডস এগুলো কিন্তু সব সিঙ্গেল পিস করে আছে, এই শাড়িগুলো কিন্তু সব সিঙ্গেল পিস করে আছে, এর জন্য আমি অ্যাভেলেবেল দেখাইতে পারবো না, কারণ অফারের আইটেম, অফারের আইটেম অ্যাভেলেবেল আমার পক্ষেও দেওয়া সম্ভব না। আপনারা নিজেরাও জানেন যে এই শাড়ি মার্কেট থেকে কিনতে গেলে লাগবে পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি আপনাদের হলো দুই হাজার টাকা, অতএব অ্যাভেলেবেল দিতেও পারবো না।
এই দেখেন সুন্দর, কত সুন্দর একটা পিঙ্ক কালার, সুন্দর টান দাও, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর কালার, সুন্দর জিনিস। তো ফ্রেন্ডস এটা এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালারটা, শিফনের উপরে, শিফন জর্জেটের উপরে, পিকক ব্লু কালার, শিফন জর্জেটের উপরে, সুন্দর শাড়ি। এইটা আছে কালো শাড়ি, কিন্তু এগুলো অনেক গর্জিয়াস হবে ফ্রেন্ডস, আমি আগেই বলে দিই অনেক গর্জিয়াস হবে। মাত্র দুই হাজার টাকা। এখন দেখাচ্ছি আপনাদের ক্যাটালগ ইয়াস ব্র্যান্ডের শাড়িগুলা, একদম শিফনের উপরে ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়ি কিন্তু এটা পিকক ব্লু কালার, এটা কালারটা হলো পিকক ব্লু কালার, একদম রিয়েল শিফনের উপর, অনেক সুন্দর শাড়ি, একদম পিটানো চটানো কাজ উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। আর স্টোনটা হলো সরাসকি স্টোন। ব্লাউজ পিসটা দেখা দাও তো, ব্লাউজ পিসটা এই যে দুইটা হাতায় পিঠে, দুইটা হাতায় পিঠে, তা উল্টা পাশে দেখাইতেছে। এই যে ফ্রেন্ডস এই একটা কালার একদম নতুন আসছে, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর বটল গ্রিন কালার, অনেক সুন্দর বটল গ্রিন, আটটু দূরে, অনেক সুন্দর বটল গ্রিন কালার। দেখেন চমৎকার শাড়ি, শাড়িটা সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন এটাও নাইস, এটা মেরুন কালারটা কিন্তু, মেরুন কালার, একদম পিওর শিফন জর্জেটের উপরে, মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে। তো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা অনেক সুন্দর একটা জাম কালার, এটা মেরুন কালার, এটা না জাম কালারটা, আরেকটা ডিজাইন জাম কালারের, অনেক সুন্দর। জাম কালারটা দেখাইছি, এটা দেখতো না, দেখাই নাই না। জাম কালারটা ফ্রেন্ডস, সেইটার জাম কালারটা অনেক সুন্দর। এগুলা ইয়াসের শাড়ি, দামি শাড়ি, আমরা অফারে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা আছে অনেক সুন্দর, বডি যখন থাকুন তখন দূরত্বে ধরবি, যখন কুচিটা টান দিব তখন কাছে যাবি, পাইপ দেবে। এই আগে দূরত্বে ধর। এই দেখেন শাড়িটা, এই যে এখন আয়, এখন নিচে, এই দেখেন, দেখছেন শাড়ি অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এই দেখেন অরিজিনাল ইয়াসের, দেখছেন ব্র্যান্ড, দেখছেন অরিজিনাল ইয়াসের শাড়ি ফ্রেন্ডস, সম্পূর্ণ সরাসরি করা সেরকম শাড়ি। খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাইলে। শাড়ি হাতে পাইলে আমরা এতটুকু বলতে পারি যে খুশি হয়ে যাবেন। এগুলো শাড়ি ফ্রেন্ডস, পূজার সেরা অফার দিচ্ছি, একদম রিয়েল শিফনের উপরে, একদম রিয়েল শিফনের উপরে, দেখছেন সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, সুন্দর কালার, সুন্দর, একদম ইনটেক কালারটা সুন্দর কালার। দেখেন অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন শাড়ি কাপড়ের কোয়ালিটি দেখলে। দেখেন শাড়ি মাত্র দুই হাজার করে। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর, bottle green colour, bottle green colour, সুন্দর চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি। ওয়াও, কুচিটা দেখেন, এই যে কুচির কাজটা এটা দেখছেন, অনেক চমৎকার। এটাও নাইস, এটাও সুন্দর, কালারটা সুন্দর, সর্ষের ফুল কালার, একদম ডায়মন্ড কারি স্টোন বসানো আছে, ডায়মন্ড কারি স্টোন বসানো আছে। এই যে কুচিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্টোনটা কি বসানো আছে। আর একটু গদির উপরে নেই, দেখছেন সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস মেরুনটা দেখানো ছিল এটা। তো ফ্রেন্ডস এটাও নাইস, সুন্দর একটা বটল গ্রিন কালার পাটি শাড়ি, সুন্দর, অনেক সুন্দর, খালি সুন্দর না অনেক সুন্দর। এই দেখেন এই যে ফুল অল ওভার কুচি, পিকক ব্লুটা দেখানো হয়েছিল, অনেক সুন্দর ফ্রেন্ডস শাড়িটা। এটা পিকক ব্লু কালার, কালারটা হলো পিকক ব্লু কালার, চমৎকার, একদম পিওর জর্জেট পাড়ি শাড়ি ইন্ডিয়ান, সেরা অফার। হুম এই একটা শাড়ি ফ্রেন্ডস দেখেন, অরিজিনাল ইয়াসের, অরিজিনাল ইয়াসের শাড়ি, শুধু অফার প্রাইজে দিচ্ছি দেখে এই শাড়ি এটা আমি পাচ্ছি না। ইয়াসের শাড়ি এগুলা কিনতে গেলে লাগবে পাঁচ হাজার টাকা। বডির সময় উপরে নিবি, আরে কুচিতে গেলে নিচে যাবি, কুচিতে গেলে এখন নিচে যা।
এই দেখেন ফ্রেন্ডস, ইয়াসের না কালার চেঞ্জ আছে, সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক নাইস শাড়ি ফ্রেন্ডস, অনেক নাইস। এই একটা কালারটা কি কালার? ডিপ পেস্ট না পিকক, এটা পেস্ট পিকক টাইপের কালার, অনেক সুন্দর।
পিকক।
মানে এটা পেস্ট আর পিকক গুলোর মাঝামাঝি কালার, কিন্তু অনেক নাইস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা দেখেন, কুচিটা দেখলে আপনারা বুঝতে পারবেন সুন্দর করে। দেখছেন পাটটা, দেখছেন সম্পূর্ণ, মাত্র দুই হাজার করে। তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে সিলভার স্টোনের উপরে। স্টোনটা একটু দেখেন, এই যে দেখেন, দেখছেন স্টোনটা, দেখছেন, দেখছেন সম্পূর্ণ কারি স্টোন, অনেক সুন্দর ফ্রেন্ডস। কুচিটার সঙ্গে কুচি গাইস, কুচিটা দেখেন অনেক নাইস কুচি ফ্রেন্ডস। ওয়াও, কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর, কালারটাও সুন্দর।
হুম, গেছে।
তো ফ্রেন্ডস এই শাড়িটাও দুই হাজার টাকা দিয়ে দিতেছি। এটা লাল কালার, সিঁদুর লাল কালার, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একদম চমৎকার একটা পাড়ি শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন শাড়ি, এই যে কুচিটা দেখাই, আপনার কুচিটা দেখলে বুঝতে পারবেন, সিঁদুর লালের উপরে। দেখছেন শাড়ি কারুকাজ দেখছেন সুন্দর। তো ফ্রেন্ডস এটা আছে জাম কালার, জাম কালার সম্পূর্ণ ডায়মন্ড স্টোনের কাজের, সম্পূর্ণ ডায়মন্ডের আঁচলটা সুন্দর, শাড়িটাও সুন্দর, একদম আনকমন। কুচিটার স্টোনটা দেখাও, কুচির স্টোনটা দেখায় দাও, অনেক সুন্দর। এই এই দেখেন ফ্রেন্ডস, দেখছেন ফাইন শাড়ি, সব দুই হাজার করে। তো ফ্রেন্ডস এটাও শিফনের উপরে, magenta colour, magenta colour friends, অনেক গর্জিয়াস শাড়ি। পাড়ের কাছে দেখাও, মাত্র দুই হাজার টাকা। সাদা একটা শাড়ি দেখাই দিই ফ্রেন্ডস, সম্পূর্ণ সরাসকি করা, সাদার উপরে, একদম সাদা। মানে এটা কিন্তু আপনার মিল্ক হোয়াইট না, এটা হলো স্নো হোয়াইট, এটা কিন্তু একদম সাদা, স্নো হোয়াইট যেটাকে বলে, সম্পূর্ণ সরাসকি করা, অনেক ফাইন শাড়ি। কুচিটা দেখলেই বুঝতে পারবেন সরাসকিটা গদ্যে রাখো, গদ্যে রাখো, এইভাবে গদ্যে রাখো, আরো সরা। দেখছেন, দেখছেন কারুকাজ দেখেন, তো ফ্রেন্ডস এটাও নাইস, বটল গ্রিন কালার শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি। এই দেখেন ওয়াও চমৎকার আঁচল, ফুল অল ওভার বডি। আর কুচিটা দেখেন ফ্রেন্ডস, কুচিটা কত সুন্দর, সাদা বাইকর, হুম অনেক সুন্দর শাড়ি। তো এটা মাসিম না খুলছি রে।
হুম হুম।
তো ফ্রেন্ডস এই এটার মধ্যে সবুজটার মধ্যে একটা পিকক ব্লু কালার আছে, এটাও সুন্দর চমৎকার শাড়ি, পিওর শিফন জর্জেটের উপরে, একদম আনকমন শাড়ি, পূজার শাড়ি, নতুন শাড়ি অফারে দিয়ে দিচ্ছি দুই হাজার করে, পুজোতে অফারে দিয়ে দিচ্ছি দুই হাজার করে। এই দেখেন কত একটা গর্জেস শাড়ি ফ্রেন্ডস, এটা আবার জিমিচু ফেব্রিক্সের উপরে, মানে এটা শিফন জর্জেট, জিমিচু শিফন জর্জেটটা শাড়ি পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আমরা অফারে দিচ্ছি মাত্র দুই হাজার করে। কালারটা হলো বাঙ্গি কালার, বাঙ্গি পিচ কালার টাইপের, অনেক সুন্দর। পাটটা দেখায় দাও সুন্দর করে, দেখেন সাদাটা ধরবেন না দিকে, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর। এই একটা শাড়ি সিলভার জরির উপরে, সম্পূর্ণ সিলভার জরির উপরে, সম্পূর্ণ শাড়িটা সিলভার জরির উপরে কাজ করা। কুচিটা দেখেন সম্পূর্ণ সিলভার কালারের জরি দিয়ে এটা করা হয়েছে, মাত্র দুই হাজার টাকা। তো সাদার উপরে এই একটা ডিজাইন আছে, আঁচল ফুল অল ওভার বডিটা অনেক চমৎকার একটা বডি ফ্রেন্ডস, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ। আর কুচিটা দেখেন, এই যে এই দেখেন কুচিটা দেখেন, এই দেখেন কুচিটা পুরো লাক্সারি জিনিস ফ্রেন্ডস, একদম লাক্সারি জিনিস, অফারে দিয়ে দিচ্ছি। এটা একটা আছে, এটা এরা এটার কোনো কালার আছে?
কালার দিছি না সব?
কালার আছে, এটা আঠারোশো টাকার শাড়ি। এটা এই একটা আছে পিওর সিল্কের শাড়ি, এটা অনেক বিক্রি হয়েছে ফ্রেন্ডস। আর এগুলা এই শাড়িটা মনে হয় আমাদের থেকে দোকানদাররাই বেশি নিছে না রাব্বি?
হুম।
দোকানদাররা প্রচুর পরিমাণে এই শাড়িটা নিছে। এটা পিওর সিল্কের উপরে আঠারোশো টাকার অফার দিয়ে দিয়েছিলাম। এটার মধ্যে কালার হলো এই দেখেন, এই দেখেন ওয়াও, হিসাবটা দাম জ্বালা, এই দেখেন কত সুন্দর একটা কালার ফ্রেন্ডস, কত সুন্দর একটা কালার। এই যে কুচিটা দেখেন, দেখছেন? আর এটা হলো একটু অরেঞ্জ টাইপের, মানে সিবিট টাইপের অরেঞ্জ কালার, অনেক সুন্দর।
দেখছেন শাড়ি? আর কুচিটা দেখেন, কুচিটা, কুচির যে কাজটা দেখেন একদম পিটানো চটানো শাড়ি, পিটানো চটানো শাড়ি। তো ইয়াসের এই একটা শাড়ি, এই একটা কালার আছে ফ্রেন্ডস, একদম পার্পেল। এগুলা এগুলা সত্যি কথা ফ্রেন্ডস, এগুলো অনেক লাক্সারি শাড়ি।
এটা ধরা লাগবে।
কুচিটা দেখেন লাক্সারি শাড়ি এগুলা। দেখতে পিকক ব্লুটা খোলা হয়েছে নাকি? ওই যে দেখতো, ওই যে নিচে নিচে তো পার্ক আছে, না খোলা হয়নি মনে হয়। জাম কালার ফ্রেন্ডস, অনেক নাইস শাড়ি, অনেক নাইস এবং অনেক সুপার শাড়ি। দুই হাজার করে দিয়ে দিছি। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাইতে হবেই। যে কী দামে কী শাড়ি দিতেছি আপনারা নিজেরাও জানেন। অনেক চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এটাও নাইস, দুই হাজার টাকা, পিকক ব্লু কালার। এই দেখেন কুচিটা দেখেন, কুচির কাজটা দেখেন, কত পিটানো কাজ ফ্রেন্ডস, দেখেন দেখছেন কত পিটানো চটানো কাজ। এটাও সুন্দর, বটল বটল গ্রিন কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ও আরও একটা দেখাই দিই আগে, দেখেন কুচিটা। তো বটল গ্রিনের উপরে এই একটা শাড়ি, সিলভার জরির কাজ, সম্পূর্ণ সিলভার জরির কাজ, বটল গ্রিন কালার, সিলভার জরির কাজ। এই দেখেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।